ফজর থেকে জোহর আসতে অনেক সময় লাগে, অনেক সময় লাগে, কিন্তু যতক্ষণ আপনি আসবে না সেই সময়টা, ততক্ষণ ফেরেশতা শুধু সওয়াব লিখতেই থাকবে, লিখতেই থাকবে। বাম কাঁধের ফেরেশতা জিজ্ঞেস করবে কি লেখো? বলে যে ওর জোহরের নামাজের সওয়াব লেখি। ফেরেশতা জিজ্ঞেস করবে বাজে সকাল 10টা, জোহর পাইলা কই? ডান কাঁধের ফেরেশতা বলে এটা স্পেশাল নবীর স্পেশাল উম্মত, আল্লাহ তাদের জন্য আলাদা একটা আইন পাশ করেছে। শেষ নবীর উম্মত ভালো কাজের নিয়ত করার সাথে সাথেই সওয়াব লেখা শুরু হয়ে যায়। সুবহান আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ,
উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। যখনই যে ওয়াক্তের নামাজ পড়ার আল্লাহ তৌফিক দিবে, নামাজটা শেষ করার সাথে সাথেই পরের ওয়াক্তের জন্য নিয়ত করে ফেলবেন। পারবেন? পারবেন?
ইনশাআল্লাহ।
জোরে জোরে জোরে, আরে জোরে, দুই হাত তুলে দেখাই বলেন ইনশাআল্লাহ। আরেকটু জোরে বলেন ইনশাআল্লাহ। এবার হাত নামান। যদি আপনি নামাজ পড়তে পারেন ডবল সওয়াব, ডবল সওয়াবের ব্যবস্থা। এবার আপনি জোহর পড়েছেন, ফজর থেকে আপনি জোহর পড়েছেন, মাঝখানে অনেক গুনাহ ইচ্ছাই অনিচ্ছাই হয়েছে কি হয় নাই? এই জোহর পড়ার সাথে সাথে আল্লাহ দয়া করে আপনার আমার মাঝখানের গুনাহগুলা দয়া করে মাফ করে দিবেন। এবার জোহরের পর আপনি আসরের প্রস্তুতি নিলেন, মাঝখানে নিয়তের সওয়াব তো হয়ে গেল, আসর পড়ার সাথে সাথে জোহর এবং আসরের মাঝখানে গুনাহ যতগুলা আল্লাহ দয়া করে চাইলে মাফ করে দিবেন। তাহলে নামাজ শুধু আপনার সওয়াব পাওয়ার বিষয় নয়, গুনাহ মাফের বিষয়ও হচ্ছে নামাজ। আচ্ছা, এটা তো গেল পরকালীন হিসাব। এবার দুনিয়াবি হিসাবে আসেন। নামাজ হচ্ছে এমন একটা ইবাদত যেটা শরীরকে সুস্থ রাখতে সহযোগিতা করে। নামাজ হচ্ছে এমন একটা ইবাদত যেটা আপনার দেহকে পবিত্র রাখতে সহযোগিতা করে। নামাজ হচ্ছে এমন একটা ইবাদত যেটা আপনার ব্রেনকে রিল্যাক্স রাখতে সহযোগিতা করে। নামাজ হচ্ছে এমন একটা ইবাদত যেটা আপনার রাগ কন্ট্রোল করতে সহযোগিতা করে। আর একটু জোরে বলা যাবে? নামাজ হচ্ছে এমন একটা ইবাদত যেটা আপনার সুচিন্তা করতে সহযোগিতা করে। ভাগ্য যদি আমাদের ভালো হয়, নসিব যদি আমাদের পবিত্র হয়, এই হাতের ওযু করতে করতে, চেহারার ওযু করতে করতে, মুখের ওযু করতে করতে, নাকের ওযু করতে করতে আল্লাহ যদি দয়া করে আমাদেরকে কলবের ওযু করার ব্যবস্থা করে দেয়, সেদিন আপনার জান্নাত খুঁজতে হবে না, জান্নাতে আপনাকে খুঁজতে থাকবে। সুবহান।
ওই অজুটার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতে হয়, আল্লাহ আমাকে একটু কলবের অজু দাও না। একটু জোরে বলা যাবে? হাতের ওযু তো করলাম, মুখের ওযু তো করলাম, নাকের ওযু তো করলাম, চেহারার ওযু তো করলাম, আল্লাহ আসল তো এটা, এটাকে একটু ওযু করায় দাও না তোমার রহমতের পানি দিয়ে মওলা। যেদিন এটা ওযু হয়ে যাবে রহমতে ইলাহির পানি দিয়ে, সেদিন দেখবেন এখানে আস্তে আস্তে নূর আসা শুরু হয়েছে, রহমত আসা শুরু হয়েছে। সুবহানাল্লাহ। তখন আপনার চিন্তার পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন, আপনার ক্ষমা করার উদারতা আপনি নিজেই টের পেয়ে যাবেন। একটু দেখেন না আল্লাহর ওলিদের জীবন চরিত্রের মধ্যে, আপনার আমার জীবনকে মাথায় রাখলে, আল্লাহর প্রিয় বান্দাদের জীবন চরিত্র চলাকে মাথায় রাখলে দেখবেন আসমান এবং জমিন পার্থক্য। শুধু এতটুক বলি বুঝার জন্য, আমরা সুবহানাল্লাহ কখন বলি? যখন কোন একটা মুগ্ধকর কিছু বিষয় আমাদের কানের মধ্যে আসে। আমরা নর্মাল কথায় কেউ সুবহানাল্লাহ বলি না। যদি বলি যে ভাই এক কাপ চা খাই, এটাকে সুবহানাল্লাহ কেউ বলবে না, বলতে বললেও কেউ মুখ দিয়ে আসবে না। কিন্তু যখন বলা হচ্ছে মুসা আলাইহিস সালামের ঘটনা, সুবহানাল্লাহ অটোমেটিক চলে আসতেছে। যখন বলা হচ্ছে ঈসা নবীকে আল্লাহ উপরে তুলে নিয়েছেন, সুবহানাল্লাহ অটোমেটিক চলে আসতেছে। যখন বলা হচ্ছে ঈসা নবীর বিভিন্ন ঘটনা, সুবহানাল্লাহ অটোমেটিক চলে আসতেছে। যখন বলা হচ্ছে আবু বকর সিদ্দিকের ঘটনা, অটোমেটিক সুবহানাল্লাহ চলে আসতেছে। তাহলে সুবহানাল্লাহ ওয়ালা জীবন আলাদা, আমাদের জীবন, জোরে বলেন আমাদের জীবন। এতটুকু কি বুঝতে পারছি? এবার আসেন, যাদের এটা রহমতে ইলাহির পানি দিয়ে অজু হয়েছে, ওনাদের জীবনের প্রত্যেকটা কাজেই আমাদের জন্য সুবহানাল্লাহ হয়। আর একটু জোরে বলা যাবে সুবহান? ওনাদের জীবন চরিত্রটাই এমন। সৃষ্টি জগতে দেখা অদেখা, জানা অজানা, সব কিছুকে যিনি সৃষ্টি করেছেন সেই সত্তার নামটুকু আওয়াজ দিয়ে বলুন তো তিনি কে? আল্লাহ তাআলার সৃষ্টিতে এই কথাটা সর্বদা মাথায় রাখবেন, যিনি বানিয়েছেন এখনো তিনিই চালাচ্ছেন। সুবহানাল্লাহ বলতে হবে। যিনি বানিয়েছেন এখনো তিনিই চালাচ্ছেন। মা বাবা জন্ম দেওয়ার পরে আজীবন চালায় না, একটা সময় পর্যন্ত চালায়। সময় যখন শেষ হয়, সন্তান যখন নিজের পায়ে দাঁড়ানো যেটাকে বলে সেটা হয়, তখন উল্টা সন্তানের মা বাবার খেদমত করানো লাগে। মা বাবা যখন সন্তানকে দেয় তখন সেটাকে চালানো বলে। সন্তান কখনো মা বাবাকে চালায় না, মা বাবার খেদমত করে। সুবহানাল্লাহ বলেন না? মা বাবা যখন সন্তানকে দিবে, এটাকে দান বললেও চলবে, কিন্তু সন্তান যদি মা বাবাকে দেয়, এটাকে দান বলা যাবে না, এটাকে দয়া বলা যাবে না, এটাকে বলতে হবে খেদমত, এটাকে বলতে হবে সেবা। কথা বলেন ঠিক কি না? মনোযোগ। যিনি বানিয়েছেন তিনি চালাচ্ছেন। মাসে একবার, জোরে বলো, মাসে একবার, তার মানে সপ্তাহে একবার, প্রতিদিন একবার না, প্রত্যেকটা দিন প্রতিটা সেকেন্ডে। আওয়াজ আর একটু বড় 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 বড়, জোরে জোরে। স্কুল কলেজ ভার্সিটি, ভাইয়া হান ফাড়িজার করতো, যারা স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসায় পড়ছেন আপনাদের বিশেষ মনোযোগ। যিনি বানিয়েছেন তিনি চালাচ্ছেন, তাও আবার মাসে নয়, সপ্তাহে নয়, প্রতিদিনে, প্রতিদিনে একবার নয়, প্রতিটা সেকেন্ডে। তার মানে চালানোর জন্য নজরে থাকা দরকার, চালানোর জন্য অবস্থার খেয়াল রাখা দরকার, জানার জন্য ওই জ্ঞানটুকু থাকা দরকার, প্রয়োজন পূরণের জন্য নিয়ামতটুকু দেওয়ার দরকার, দেওয়ার জন্য ক্ষমতাটুকু দরকার। এবার চালানেওয়ালা একজন, চালাচ্ছেন তিনি কি কি লিস্টি করতে গেলে আমাদের হাত ব্যথা হয়ে যাবে, কালি শেষ হয়ে যাবে, কম্পিউটার থমকে যাবে, ক্যালকুলেটর স্টপ হয়ে যাবে, তারপরও রবের সৃষ্টি গণনা করা সম্ভবপর নয়। রব বলে তোরা জানিস না, তারপর আমি প্রত্যেকটা সৃষ্টিকে প্রত্যেকটা সেকেন্ডে আমি চালাচ্ছি, মানে প্রতিটা সৃষ্টির প্রতি খেয়াল প্রতিটা সেকেন্ডে আমি আল্লাহই নিচ্ছি। তাই কোরআনে সূরা ফাতিহায় প্রথম নম্বর আয়াতে সমস্ত প্রশংসা কার জন্য বলার পর বলে যে আল্লাহর জন্য। আল্লাহটাকে আল্লাহ নিজেই বলছেন তিনি রব্বুল আলামিন। চিৎকার দিয়ে বলেন সুবহান। পয়েন্টটা একটু বোঝার চেষ্টা করবেন। চালানেওয়ালা বলেন না, চালানেওয়ালা, চালানেওয়ালা। এবার একটু বলবেন চালানেওয়ালা কয়জন? চালানেওয়ালা কয়জন? চালাচ্ছে কি কি? কাউন্টিং এর বাইরে, হিসাবের। এবার আসেন, এখানে যতগুলা বান্দা আছে সব কার? জোরে জোরে। সবার মাথা কি এক? সবার চিন্তা এক? সবার স্বপ্ন এক? সবার কল্পনা এক? সবার খাওয়ার পছন্দ এক? সবার পানি পছন্দ এক? সবার কি চিনি পছন্দ এক? সবার কালার পছন্দ এক? এক একজনের মাথা এক এক রকম, এক একজনের ব্রেন এক এক রকম, এক একজনের মন এক এক রকম, এক একজনের দোয়া এক এক রকম, এক একজনের চাওয়া এক এক রকম, এক একজনের স্বপ্ন এক এক রকম। সব বান্দার ভিন্নতা থাকতে পারে, পূরণ করনেওয়ালা একজন।
পূরণ করনেওয়ালা, জোরে বলতে হবে, পূরণ করনেওয়ালা। বললে শোনা হয় আমাদের, তিনি তো তিনি, না বললেও যিনি শুনেন। সুবহানাল্লাহ জোরে বলা লাগবে। আমরা বললে শুনি। প্রত্যেকটা পয়েন্ট নোট করার চেষ্টা করবেন, কারণ দিন দিন আমাদের ইসলামকে, ইসলামের বার্তাকে, ইসলামের ব্যাখ্যাকে ভুল উপস্থাপন করে কিছু স্বার্থান্বেষী মহল আমাদের যুবক যুবক ভাইদেরকে, বোনদেরকে নাস্তিকতার দিকে নিয়ে যাচ্ছে, নাস্তিকতার দিকে নিয়ে যাচ্ছে। তারা বুঝাতে চাচ্ছে ইসলামের কোনো ভিত্তি নেই, তারা জানাতে চাচ্ছে ইসলাম জঙ্গিবাদীর ধর্ম, তারা বুঝাতে চাচ্ছে ইসলাম হচ্ছে আক্রমণের ধর্ম, তারা বুঝাতে চাচ্ছে ইসলাম সন্ত্রাসীর ধর্ম। শ্রদ্ধার সাথে বলতে চাই, এই বিশ্বের ইতিহাসে, পৃথিবীর জমিনে, মাটির উপরে, আসমানের নিচে যদি মায়া শব্দটা কেউ প্রতিষ্ঠিত করে দেখাইতে পারে, তিনি আমাদের নবী রাহমাতুল লিল আলামিন, রাহমাতুল লিল আলামিন, রাহমাতুল লিল আলামিন। ভালোবাসা কাকে বলে জগৎ দেখে নাই, আরে জগৎ তো দেখেছে। বাবা হয়ে কিভাবে জীবন্ত মেয়েকে কবর দিয়েছে, জগৎ দেখেছে, জগৎ দেখেছে। এই নবী এসে এই বাবাদের চিন্তা পরিবর্তন করে আজকে মেয়ের বাবারা মেয়ে কুলে নিয়ে গালের মধ্যে চুমু খাচ্ছে শুধু নবীর কারণে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হচ্ছে ভাই আপনাদের, আমাদের চিটাগং শহরে মানুষের জন্য যা কিছু দরকার তার মধ্যে ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে পানি। কিছু খাওয়ার জন্য দরকার, কিছু রান্নার জন্য দরকার, কিছু দোয়া ফালার জন্য দরকার। একটু জোরে বলতে হবে। অন্তত তিনটা ধরন যদি আমরা ধরি, তিনটা ধরনের জন্য পানি দরকার, ঠিক না? কাপড়টা আজকে না ধুই দুই দিন পরে ধুললেও কোন রকম কোন রকম, ডেক্সি ফাতিলগুলা কোন রকম একটু মুইসে টুইসে হইল, কিন্তু খাওয়ার পানি ছাড়া, বলতে হবে খাওয়ার পানি ছাড়া। আওয়াজটা আরো বড় দেন, খাওয়ার পানি ছাড়া, খাওয়ার পানি ছাড়া। কারণ খাওয়ার পানিটা বড়রও লাগে, ছোটরও লাগে, মোটারও লাগে, চিকনেরও লাগে, কালারও লাগে, সাদারও লাগে, পুরুষেরও লাগে, নারীরও লাগে। এই খাবার পানি ছাড়া চলে। এবার চট্টগ্রামে খাওয়ার পানির দায়িত্ব নিয়েছে কে? জোরে বলেন, আরো জোরে। সত্যি করে ওনাদেরকে যাই জিজ্ঞেস করেন, ওনারাও বলবে আমরা পরিপূর্ণভাবে দায়িত্ব পালন করতে পারি না, যতই চেষ্টা করি কোনো না কোনোভাবে সম্ভব হয় না, সম্ভব হয় না, সম্ভব হয় না, সম্ভব হয় না। অনেক সময় আমাদেরকে টাইম বেঁধে দেয়, এতটা থেকে এতটা বাজে পানি আসবে, যাদের নেওয়ার তারা নিয়ে নাও। এমন টাইমে মানুষ পানি আসে যে টাইমে মানুষ ঘুমাই থাকে, একটা বাজে, দুইটা বাজে, তিনটা বাজে পানি আসে এক ঘন্টার জন্য। এবার যার ভাগ্যে যে যতটুকু আছে তাও পানি নেওয়ার পরে অনেক সময় দেখা যায় সেখানে পোকা পাওয়া যাচ্ছে, অনেক সময় দেখা যায় সেখানে পোকা কীটমাদর চলছে, খাওয়ার পরে দেখা যায় এখানে গন্ধ পাওয়া যাচ্ছে। এবার জগৎ জিজ্ঞেস করে, এত টেকনোলজির পরেও সারা বিশ্বের একটা দেশ বাংলাদেশ, বাংলাদেশের একটা জেলা চট্টগ্রাম, এই চট্টগ্রামের এই পানির নিরসন সম্ভবপর হচ্ছে না। এদিকে রব্বুল আলামিন কুল কায়নাতের প্রাণীকে প্রত্যেক টনে টনে পানি দিয়ে যাচ্ছেন। সুবহান। বুঝবেন, পানি আমাদেরও দরকার, গরু ছাগলেরও। আমি বলবো আস্তে আস্তে, আপনাদের বলতে হবে জোরে জোরে। পানি আমাদেরও দরকার, গরু ছাগলেরও, কুমিরেরও, গোড়ারও, বাঘেরও, হরিণেরও, গাছেরও, মাটিরও, পোকারও, এদিকে দরকার, ওদিকে দরকার, ওদিকে দরকার। সারা পৃথিবীর সমস্ত প্রাণী, একজন কেউ বলতে পারবে না পানির অভাবে মারা গেছে। জোরে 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 জোরে। এবার বলেন, সারা পৃথিবীর পানি মানে স্বচ্ছ পানি, পরিষ্কার পানি কত টন দরকার, কত হাজার লিটার দরকার প্রত্যেকটা দিন? এবার একদিনের জন্য আপনার যদি পানি দরকার 100 লিটার, 1000 লিটার, 1000 লিটার তো পানি আপনি নিয়ে ফেললেন শনিবারে, রবিবারও তো পানি খাচ্ছেন, তার মানে আপনি খাওয়ার জন্য আরো মজুত আছে। আরো জোরে জোরে। আমি বুঝাতে চাচ্ছি এই যে একটা সিস্টেমেটিক ওয়ে, কত উন্নত দেশ আছে নিয়ম মেনটেন করার জন্য কত চেষ্টা করে, কিন্তু রবের কুদরতের সামনে সবাইকে মাথা নত করতেই হয়, করতেই হয়, করতেই হয়। কথা বলেন ঠিক কিনা? সকালবেলা সূর্য পূর্ব দিকে, আমি কেন বলবো আপনারা বলেন, সকালবেলা সূর্য পূর্ব দিকে, পশ্চিম দিকে। সূর্য মামা কত বড়? বলে যে পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়। আমি শুনি নাই সুবহানাল্লাহ। সূর্য মামা পৃথিবীর তুলনায় 13 লক্ষ গুণ বেশি বড়, অর্থাৎ 13 লক্ষটা পৃথিবী এক জায়গায় করলে যত আকারে বড় হবে, সূর্য মামা একাই তত বড়। এবার বিবেক বলে, সূর্য যদি না উঠে তাহলে গাছ কখনো হবে না, সূর্য যদি না উঠে ফল কখনো ধরবে না, সূর্য যদি না উঠে তাহলে অক্সিজেন সাপ্লাই হবে না, সূর্য যদি না উঠে তাহলে সতেজতা আসবে না, সূর্য যদি না উঠে কীট পতঙ্গ কখনো ভাইরাসগুলা মরবে না, সূর্য যদি না উঠে ভিটামিন ডি কখনো আসবে না। কত কিছু পরিপূর্ণ করছে এই সূর্য মামা। ও সূর্য মামা, উঠবা কখন? বলে যে যখন আমার সময় হবে। ডুববা কখন? বলে যে যখন আমার সময় হবে। তো তুমি উঠো কেমনে, ডুবো কেমনে? মেশিন তো দেখি না, রশি তো দেখি না, তার তো দেখি না। বলে যেটা আমাকে তোলার জন্য তোদের মেনটেনেন্স দ্বারা সম্ভব নয়, এটা রব্বুল আলামিনের কুদরত। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ।